নমস্কার, আজকে আমরা দেখব যে লোনের বিষয়। দেখুন, লোনের ব্যাপারে অনেক মিথ আছে যে আমরা লোন পেতে পারি না, ভালো সিবিল স্কোর না হলে লোন পাওয়া যায় না, বা ধরুন লোন নিয়ে আমাদের পরবর্তীকালে দিতে সমস্যা হয়েছে আর পরবর্তীকালে লোন পাবো কিনা। লোন সম্পর্কে আমাদের যাবতীয় যে মিথ আছে সেগুলো কিন্তু পরপর আমরা লোনের ভিডিও দিয়ে এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমরা ভাঙবো সঠিক কোনটি, ব্যাংকার্সরা কোনটাকে সঠিক বলে মনে করে সেটা আমরা জানবো, কারা লোন পেতে পারেন, কি করে সিবিল স্কোর কম বেশি হয়, এই ডিটেল আমরা কিন্তু পরপর এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব লোন সংক্রান্ত বিষয়। এই চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে লোনের ব্যাপারে কিন্তু অনেক আপনারা নলেজেবল হয়ে উঠবেন এবং সেগুলো মেনটেন করলে আমরা কিন্তু সহজেই আপনারা লোন পেতে পারবেন এবং জীবনে এগিয়ে যেতে পারবেন। চলুন দেখে নিই আজকের বিষয়টা।
অনেকেই প্রশ্ন করেন যে কম স্যালারিতে কি লোন পেতে পারি আমরা? দেখুন, অনেক ব্যাংক কম স্যালারিতে লোন দেয় না ঠিকই, কিন্তু কিছু কিছু ব্যাংক আছে যারা কিন্তু স্যালারি অনুপাতে কম হলেও আপনাকে লোন প্রোভাইড করবে। তো আপনার ইনকাম প্রমাণ ঠিক রাখুন। কম স্যালারি হলেও নিয়মিত আয় থাকলে লোন পাওয়া সম্ভব। এই জন্য দরকার হচ্ছে শেষ 3 থেকে 6 মাসের স্যালারি স্লিপ। কম স্যালারি হলেও আপনি স্যালারি স্লিপগুলো যত্ন করে রাখুন। আর যেখানে ব্যাংক স্টেটমেন্ট নিয়মিত জমা হয় আপনার স্যালারি, সেই ব্যাংক স্টেটমেন্টটাও দরকার হলে গুছিয়ে রাখুন। ফর্ম 16 বা ITR থাকলে ভালো হয়, কিন্তু না থাকলেও লোন পাওয়া যায়। বেতন যদি ক্যাশে পান তাহলে আগে ব্যাংক অ্যাকাউন্টে জমা করুন, তারপর সেখান থেকে খরচা করুন। এটা ছোট্ট টিপস আমরা দিলাম। এবার 2 নম্বর হলো ছোট অঙ্কের লোন নিয়ে শুরু করুন। কম স্যালারিতে বড় লোন পাওয়া সত্যিই কঠিন, তাই পার্সোনাল লোন, ছোট অ্যামাউন্ট, instant loan app যেগুলো দেয় 10,000 থেকে 50,000-এর মধ্যে, কনজিউমার ডিউরেবল লোন মানে যেগুলো মোবাইল, ফ্রিজ ইত্যাদি কেনার জন্য, এই ছোট লোন ঠিকমতো পরিশোধ করলে ভবিষ্যতে বড় লোন পাওয়া কিন্তু সহজ হয়ে যায়। তখন স্যালারিটা ইম্পর্টেন্ট হয় না, তখন দেখা যায় যে আপনার লোন পরিশোধ করার ক্ষমতা আছে, ফলে তারা কিন্তু আবার আপনাকে লোন দিতে আগ্রহী হয়। 3 নম্বর হলো সিবিল স্কোর যে কোনো মূল্যে ভালো রাখতেই হবে। লোন পাওয়ার সবচেয়ে বড় চাবিকাঠি হলো সিবিল স্কোর 750 প্লাস হলে লোন পাওয়ার চান্স এমনিই বেড়ে যায়। তো আগের EMI সঠিক সময় যদি আপনি দিয়ে থাকেন আর বেশি লোন একসাথে যদি না নিয়ে থাকেন তাহলে এমনি আপনার সিবিল স্কোর ভালোই থাকবে, অর্থাৎ আপনার কিন্তু লোন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সিবিল স্কোর 750 প্লাস রাখার চেষ্টা করুন। 4 নম্বর হলো কো অ্যাপ্লিকেন্ট বা গ্যারেন্টার যোগ করুন। আপনার স্যালারি কম হলেও বাবা মা, স্বামী, স্ত্রী, যে কোনো কো অ্যাপ্লিকেন্ট যদি যার ইনকাম বা ক্রেডিট স্কোর ভালো, এতে ব্যাংকের একটু রিলায়েবিলিটি বেড়ে যায়, তারা কিন্তু আপনাকে লোন দিতে আগ্রহী হবে অবশ্যই। এছাড়া গভর্নমেন্ট স্কিম ব্যবহার করুন যেখানে ব্যাংকেরও চাপ থাকে। 5 নম্বর হলো তাহলে গভর্নমেন্ট স্কিম। গভর্নমেন্ট স্কিম ব্যবহার করুন যাতে ব্যাংকের একটু প্রেশার থাকে যে এইসব স্কিমে লোন দেওয়ার জন্য, যেমন PM Mudra loan, stand up India, self help group loan, এগুলোতে কিন্তু ব্যাংকের কাছে প্রেশার থাকে। ফলে আপনার একটু আধটু যদি স্যালারি কম বেশিও হয় তাহলেও তারা আপনাকে লোন দিতে বাধ্য থাকবে আর কি। 6 নম্বর হচ্ছে এনবিএফসি বা ডিজিটাল লোনের যে অ্যাপগুলো আছে, তারা কিন্তু চট করে ভালো কাস্টমার পায় না। তারা যাদের লো স্যালারি তাদেরকেও ছোটোখাটো লোন দেয়। তাই জন্য এনবিএফসি বা ট্রাস্টেড digital loan app যেগুলো আছে, কম স্যালারিতেও তারা কিন্তু লোন দেয়। সুদের হার একটু বেশি পড়তে পারে, কিন্তু অন্তত লোনের রাস্তাটা খুললে আপনি নিজের সিবিল স্কোরটা ঠিকঠাক করে ফেলতে পারবেন যদি ঠিকঠাক শোধ দিতে পারেন। 7 নম্বর হলো ইএমআই যেন স্যালারি 30-40%-এর বেশি না হয়, এটা একটা সতর্কবাণী আমরা দিচ্ছি। ইএমআই যদি 30-40%-এর বেশি হয় তাহলে কিন্তু অনেকে অনেক সমস্যার মুখে পড়ে। ধরুন আপনার বেতন 15,000, ইএমআই সর্বোচ্চ রাখতে পারেন 5 থেকে 6 হাজার, তাহলে লোন অ্যাপ্রুভ হওয়ার চান্স সব থেকে বেশি। যেগুলি করবেন না সেগুলো মাথায় রাখুন। Fake salary slip, unregistered loan অ্যাপের থেকে লোন নেওয়া, একসাথে অনেক জায়গায় অ্যাপ্লাই, এগুলো কিন্তু করবেন না, এগুলো আপনার ক্ষতিই করবে আখেরে। সংক্ষেপে বলি, কম স্যালারি মানেই লোন পাওয়া অসম্ভব নয়। নিয়মিত ইনকাম, ভালো সিবিল, ছোট লোন দিয়ে শুরু করা, কো অ্যাপ্লিকেন্ট নিয়ে শুরু করা, চাকরি না ব্যবসা দুটো ক্ষেত্রেই কম ইনকামে কীভাবে লোন পাওয়া যায় সহজ করে আমরা বুঝিয়ে দিলাম। তবু আরেকবার বলে দিই, যদি চাকরি করেন তাহলে এক্ষেত্রে ব্যাংক সাধারণত পার্সোনাল লোন দেয় না, কিন্তু বিকল্প আছে, যেমন কো অ্যাপ্লিকেন্ট দরকার হবে, গোল্ড লোন নিতে পারেন, সোনার ওপর লোন, ইনকাম প্রুফ লাগে না, দ্রুত অ্যাপ্রুভ হয়ে যায়। ইনস্ট্যান্ট লোন অ্যাপে ছোটো অঙ্কের লোন 5 থেকে 30 হাজার চট করে অ্যাপ্রুভ হয়ে যায়। সুদ বেশি হয়, তাই সাবধানে ব্যবহার করবেন। এছাড়া সেলফ হেল্প গ্রুপ লোন বিশেষ করে মহিলাদের জন্য কিন্তু মিনিমাম কাগজপত্রে বিভিন্ন ব্যাংক দিয়ে থাকে। এরপর সে যদি ব্যবসা করেন তাহলে ছোট দোকান বা অনলাইন হোম বিজনেস থাকলে কিভাবে লোন পাবেন? বিজনেস প্রুফ দেখান, দোকানের ছবি, জিএসটি থাকলে ভালো, নাহলে ট্রেড লাইসেন্স যা আছে, ব্যাংক স্টেটমেন্ট, এগুলো দিয়ে মুদ্রা লোন আপনি ট্রাই করতে পারেন 50,000 থেকে 10 লাখ পর্যন্ত। এছাড়া daily collection, weekly EMI loan, ছোট ব্যবসায়ীদের জন্য এনবিএফসির বিজনেস লোন, ব্যাংক না দিলে এনবিএফসি দেয়, কিন্তু সুদ একটু বেশি হয়। এছাড়া যদি চাকরি ও ছোট ব্যবসা দুটোই থাকে, লোন পাওয়ার সবচেয়ে ভালো কেস হলো দুটো ইনকাম যোগ করে দেখানো। বড় অঙ্কের লোন সম্ভব। 10 থেকে 15 হাজার টাকার লোন কোথা থেকে পাওয়া যায়? দেখুন, ইনস্ট্যান্ট digital loan অ্যাপে কিন্তু 10-15 হাজার টাকার লোন আপনি পেতেই পারেন। আধার প্যান যদি থাকে 5-10 মিনিটে অ্যাপ্রুভ হয়ে যায়। 7 থেকে 30 দিনের একটা রিপেমেন্টের টাইম দেওয়া হয়। সুদ একটু বেশি হয়, তাই সময় মতো শোধ কিন্তু আপনাকে করতে হবে। 2, ব্যাংক।
ওয়ালেট প্রি অ্যাপ্রুভড লোন, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়মিত টাকা আসে, আগে কোনো লোন ঠিকমতো শোধ করা থাকে, তাহলে ব্যাংক ছোটো ওয়ালেটে আপনাকে লোন দিয়ে থাকে। গোল্ড লোন, সামান্য সোনা থাকলে ইনকাম প্রুফ লাগে না, কম সুদে খুব সেফ অপশন। চার হচ্ছে self help group, local society loan, যেগুলো মহিলাদের জন্য বিশেষত, কম কাগজ কম সুদে সময় নিয়ে পাওয়া যায়, সহজে পাওয়া যায়। 21 থেকে 55 বছরের যাদের আছে মহিলা, আধার প্যান আছে, মোবাইল নাম্বার নিজের নামে এবং আগে কোনো বড় লোনের ডিফল্ট নেই। যাই হোক, এইসবের ক্ষেত্রে কিন্তু সাবধানতা খুব জরুরি। হোয়াটসঅ্যাপ লোন বা অ্যাডভান্সে ফ্রি চাইলে দেবে, মানে অ্যাডভান্স ফি চায় অনেকে লোন করিয়ে দেবে বলে, সেগুলো দেবেন না। আননোন অ্যাপ থেকে লোন নেবেন না। আর সৎ সাজেশন যদি বলেন তাহলে 10 থেকে 15 হাজার টাকার জন্য প্রথম চয়েস ব্যাংক বা গোল্ড লোন, দ্বিতীয় চয়েস হচ্ছে ট্রাস্টেড ডিজিটাল অ্যাপ। শুধুমাত্র অত্যন্ত জরুরি প্রয়োজনেই কিন্তু এটা ব্যবহার করুন। আশা করছি আপনারা কম স্যালারিতেও বা কম রোজগারে লোন পাবেন এবং সেগুলো পরিশোধ করে নিজের ভালো সিভিল স্কোর তৈরি করে ফিউচারের জন্য কিন্তু রেডি থাকবেন। ধন্যবাদ।